আমি দুদিন আগেও pakistan থেকে থ্রেট কল করেছি।
দাদা, আজকে পাবলিক
পিছে পিছে পিছে
আপনার আজকে যে শিলিগুড়ি যাওয়া, আপনার একটি ইনডোর মিটিংও রয়েছে, কি কি কারণে, কোনো বিশেষ তাৎপর্য রয়েছে?
না, শিলিগুড়িতে অল্প সময়ের আমার ট্যুর আছে, পলিটিক্যাল ট্যুর। আমাদের পার্টির পক্ষ থেকে দশটি বিভাগেই মিটিং চলছে। তা পার্টি, স্টেট পার্টি থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে দুটো বিভাগে থাকার জন্য, একটা শিলিগুড়ি বিভাগ, আরেকটা আছে কলকাতা বিভাগ। আজকে সেই শিলিগুড়ি বিভাগের যে ইন্টারনাল এবং ইনডোর মিটিং রয়েছে, যার এজেন্ডা বাইরে বলা সম্ভব নয়, সেই মিটিংয়ে অ্যাটেন্ড করতে যাচ্ছি।
দাদা, আজকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির যে মামলা রয়েছে, সেই মামলার
আর আজকে পিএসসি চেয়ারম্যান নিয়ে আজকে মামলার
হুম,
আজকে রায়দান, পাবলিক অ্যাকাউন্টস কমিটির মামলা আপনি আপনি করেছিলেন, হ্যাঁ।
মামলাকারী তো আমি, এবং এই মাননীয় অধ্যক্ষ বিমান ব্যানার্জির সময়ে দু হাজার এগারো সাল থেকে মানে সংবিধানের যে টেন্থ শিডিউলকে যেভাবে অপমান করা হয়েছে, কার্যত সংবিধানকে চ্যালেঞ্জ করেছেন এখানকার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কিন্তু দেখুন, এর আগে এতে এফেক্টেড হয়েছে Congress, C P M, R S P, Forward Bloc, এমনকি চাঁদ মোহাম্মদ সমাজবাদী পার্টি। কিন্তু ইনি একুশের পর থেকে যেহেতু bjp প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে বা মানুষ তাদের এনেছে, তো bjp র এমএলএদেরকে বেমালুম মুকুল রায় উত্তরীয় পড়ছেন তৃণমূলের, তৃণমূলের মিটিংয়ে থাকছেন, আর বিধানসভায় বলছেন ও তো bjp র। এই রকম মিথ্যাচার অধ্যক্ষ গোটা ভূভারতে কোথাও পাবেন না, যিনি মিথ্যাচারটা bjp র সঙ্গে শুধু করছেন না, সংবিধানের সঙ্গে করছেন।
এইরকম একটা সাংবিধানিক পোস্টে উনি বসে থেকে, আমি এটা নিয়ে প্রথম দিন থেকেই লড়াই করছি। আমি অপোজিশন লিডার হিসেবে মামলা করেছি। এই মামলা এখানে কলকাতা হাইকোর্টে তাকে চ্যালেঞ্জ করে স্পিকার গেছিলেন সুপ্রিম কোর্টে, সেখান থেকে এই মামলা ফিরিয়ে দেওয়া হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। বিগত এক বছরের বেশি সময় ধরে হিয়ারিং হয়েছে। আমরা স্বনামধন্য লয়ারদেরকে দিয়ে লড়াই করেছি এবং ফাইনালি হিয়ারিং কনক্লুডেড ছিল, জাজমেন্ট রিজার্ভ ছিল, আজকের কজ লিস্টে আছে। তা আমার লয়ার আমাকে একটু আগে বলল দুটোর সময় জাজমেন্টের সম্ভাবনা রয়েছে। তা আমি ল পয়েন্টে লড়াই করেছি, সংবিধানের পক্ষে আমার লয়ারের মাধ্যমে লড়াই করেছি। আমি আশাবাদী, বাকিটা তো আমার জাজমেন্ট দেওয়ার আগে বলা ঠিক হবে।
বিভিন্ন জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা তারা বিএলএদের বা বিএলওদের বিএলওদের প্রভাবিত করছেন, এই অভিযোগ উঠে আসছে। ডোমজুড়ের ডিপিএসসি চেয়ারম্যান ডিপি কৃষ্ণ ঘোষ, তার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠে আসছে। অনেক জায়গায় ডিপিএসসি চেয়ারম্যানরা সাধারণত রাজনৈতিকভাবে প্রভাবিত থাকে।
এই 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 সময়কালে ওরা বিএলও প্রাথমিক শিক্ষকদের প্রভাবিত এবং ভয় দেখানোর জন্য যেটা করেছে সেটা হচ্ছে যে স্কুলে ছাত্র অনুযায়ী শিক্ষক বা শিক্ষিকা বেশি, তাকে নো টিচার বা সিঙ্গেল টিচার স্কুলে ট্রান্সফার। ইতিমধ্যে বাঁকুড়াতে অর্থের বিনিময়ে বাইশটা ট্রান্সফার হয়েছে। ওখানকার ডিপিএসসি চেয়ারম্যান ওরা পলিটিক্যাল লোক। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্টে পূর্ব মেদিনীপুরের একটা কেসে মাননীয় বিচারপতি বলেছেন ডিপিএসসির নমিনেটেড চেয়ারম্যান এটাই অবৈধ। অলরেডি পূর্ব মেদিনীপুরের একটি ট্রান্সফারের মামলাতে কলকাতা হাইকোর্টে কথা বলেছে। তো এটা স্বাভাবিক। তবে মেরুদণ্ড সোজা রাখার সংখ্যা অনেকেরই, সংখ্যা অনেক বেশি। যারা এদের দ্বারা টর্চার হবে তাদের জন্য আমরা আছি। পূর্ব মেদিনীপুরের এগরাতে ভারতীয় জনতা পার্টি করতেন বলে বিশ্বজিৎ মাইতি এক্স কাউন্সিলর তার স্ত্রীকে ট্রান্সফার করেছিল। সেটা কোর্টে উনি লড়াই করেছেন এবং পজিটিভ রায় পেয়েছেন। সেক্ষেত্রে আমি প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করতে বলছি পারি বিরোধী দল নেতা হিসেবে, আপনাদের উপর কোনো ইনজাস্টিস যদি করে তাহলে আপনারা আমাদের বা আমার সাহায্য নিতে পারেন, আমি আইনি সাহায্য আপনাদের দেব। এবং আপনারা কোনোভাবেই কোনো রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত না হয়ে, কারণ বিহারে এখনো প্রচুর বিএলও জেলে রয়েছে, আপনারা ইসিআই যা বলছে ইসিআই যা বলছে, ইলেকশন কমিশন ইন্ডিয়া, এবং আপনাদের যে হ্যান্ডবুক দেওয়া হয়েছে সেটা মেনে কাজ করুন, এটুকু বলুন।
সুজিত বসুর পুরো পরিবারকে ইডি তলব,
শিলিগুড়ি মাটিগাড়ায়
পরিবারকে ইডির তলব, ছেলে মেয়ে স্ত্রী সবাই
ছেলে মেয়ে স্ত্রী। সুজিত বসুর আপাতত ইডি তলবে স্ত্রী বউ।
করা হয়েছে।
পঁয়তাল্লিশ লক্ষ টাকা ছেলের রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে ইডি, উনি হিসাব দিতে পারেননি। ওনাকে এক মাসের বেশি, আমি যেটুকু জানি, উনি হিসাব দিতে পারেননি। হিসাব দিবেন কি করে? এটা তো তোলার টাকা, এটা তোলাবাজির টাকা। এখানে যে দুর্গাপূজার নামে তোলাবাজি হয়, কোটি কোটি টাকা ওঠে, এটা তোলাবাজির টাকা, অন্য কিছু নয়।
দাদা
নন্দীগ্রামে ব্লক সভাপতি না দিয়ে কোর কমিটি করা হচ্ছে তৃণমূলের।
হ্যাঁ,
দুটি ব্লকে নন্দীগ্রামে আপনার বিধানসভায় তৃণমূল ব্লক সভাপতি না করে কোর কমিটি করে দিল দুটি ব্লক।
ওটা মুসলিম লীগের কমিটি।
শিলিগুড়ি মাটিগাড়ায়
নন্দীগ্রাম একে সাত জনের কোর কমিটিতে চারটে মুসলিম, তো মুসলিম লীগের কমিটি।
হ্যাঁ শিলিগুড়ি মাটিগাড়ায় এনআইএ হানা,
এবারে মুসলিম ভোটও পাবে না। মৌজা নৌসাদ গেছিল, মুসলিম যুবকরা সব নৌসাদের সঙ্গে ঘুরছে।
দাদা বাংলার দু জায়গাতে বাংলার দু জায়গাতে এনআইএ হানা, একটা শিলিগুড়ি, অপরটা হচ্ছে
শিলিগুড়ির মাটিগাড়া এনআইএ
পাঁচ রাজ্যে পাঁচ রাজ্যে এই তল্লাশি চলছে।
মুর্শিদাবাদের নবগ্রাম, পাঁচ রাজ্য সহ বাংলাতে
দু হাজার তেইশের আল কায়দা জঙ্গি তারা বিভিন্ন জায়গায় ঢুকেছে।
মুর্শিদাবাদ তো একদম ঘাঁটি ওদের,
মুর্শিদাবাদের নবগ্রামে।
মুর্শিদাবাদ তো ঘাঁটি। এর আগে আনসারুল বাংলার সাত শেখ ধরা পড়েছে, মাদ্রাসা খুলে দেড় বছর চালিয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। এই রাজ্যেই তো খাগড়াগড় বিস্ফোরক। আজকে যারা বড় বড় কথা বলছে, খাগড়াগড়ের সময় কোথায় ছিল তারা? এই রাজ্য হচ্ছে সেফেস্ট প্লেস, এবং এখানে ইসলামিক টেররিজম পশ্চিমবঙ্গ হয় না। তার কারণ পশ্চিমবঙ্গে এই এক্সট্রিমিস্ট ফোর্সরা তারা মনে করে এটা ওদের সেফ জায়গা, mamata banerjee থাকার জন্য এটা ওদের কাছে সেফ জায়গা। আর আমরা থ্রেট কল খাই। আমি দুদিন আগেও পাকিস্তান থেকে থ্রেট কল খেয়েছি।
কি কি ব্যাপারে আপনি থ্রেট কল খেয়েছেন?
আপনি কোনো অভিযোগ জানিয়েছেন?
না না, যাদের ইন্টারনাল জানলে জানিয়েছি।
অভিযোগ জানিয়েছেন এই বিষয়ে?
ও ডেলি করে, bangladesh থেকে তো ডেলি প্রত্যেক দিন করে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সবাই জানে।
ভিডিও মার্ডার ইনভলভমেন্ট যে কেস, তাতে সজল সরকার কোচবিহারের ব্লক সভাপতি তৃণমূলের।
গুন্ডা একটা সজল, দুর্নীতিগ্রস্ত গুন্ডা। এই পুলিশের হাতে থাকলে ওই এখন মিডিয়ার চাপে এগুলো করছে, আলটিমেটলি নয় হসপিটালে শুয়ে থাকবে পার্থর মতো, সকালবেলা স্যান্ডউইচ খাবে, দুপুরবেলা মটন খাবে, সন্ধ্যাবেলা ইলিশ মাছ খাবে, অসুবিধা কিছু নেই। এদের প্রত্যেকের প্রোটেক্টার হচ্ছে mamata banerjee এবং তৃণমূল কংগ্রেস। mamata ব্যানার্জিকে না সরালে এরা জেলখানা কি জিনিস জানবে না, আইন কি জিনিস জানবে না, সংবিধান কি জিনিস জানবে না। এবং এই যে গুন্ডাগর্দি, বেপরোয়া, লোককে তুলে এনে খুন করে দেওয়া যায়, যা খুশি করা যায়, এগুলো সম্ভব কারণ তারা তৃণমূল কংগ্রেস করে, তাদের মাথায় mamata banerjee র হাত রয়েছে। পুলিশ কিছু করবে না, এটা তারা ভালো করেই জানে। আপনাদের এখন ইস্যু হট, আপনারা দেখাচ্ছেন, আলোচনা করছেন, দিন পনেরো পরে আপনার পিসি ওরা জামিন পেয়ে যাবে। আবার লোকসভা নির্বাচনে দেখবেন এই সজল সরকারই ওখানে দাঁড়িয়ে গুন্ডামি করছে, ভোট লুট করছে।
এনআইএ র্যাডারে যে তল্লাশি চলছে তাতে পশ্চিমবঙ্গে যেমন তল্লাশি চলছে, তেমনি আপনার ত্রিপুরাতেও তল্লাশি চলছে, bjp শাসিত রাজ্যও রয়েছে। কিভাবে দেখছেন?
রাজ্য রাজ্য সরকার কোঅপারেট করবে। ত্রিপুরা bangladesh বর্ডার, এই বিস্ফোরণ নিয়ে ইতিমধ্যে যা এসেছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বা ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, তাতে তো খুব পরিষ্কার এতে bangladesh এর যোগ রয়েছে। আর bangladesh এর যোগ থাকলে bangladesh এর বর্ডারের যে স্টেটগুলো রয়েছে তার মধ্যে পাঁচটা স্টেট পড়ে, তার মধ্যে ত্রিপুরা পড়ে, আসামও পড়ে, ত্রিপুরা পড়ে, পশ্চিমবঙ্গ পড়ে। স্বাভাবিকভাবে সেখানে এনআইএ রেড হচ্ছে। আর পশ্চিমবঙ্গে নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, সিমি, পিএফআই থেকে শুরু করে, এদের তো গতিবিধি মালদা মুর্শিদাবাদে এর আগে অনেকবার প্রমাণিত হয়েছে। এই এক বছরের মধ্যে মালদা থেকে হরিহরপাড়া থেকে সাত শেখ ধরা পড়েছে এবং এই ক্যানিং থেকে ডেঞ্জারাস এলিমেন্ট আপনার জাভেদ মুন্সি ধরা পড়েছে, যে আরডিএক্স তৈরি করে দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। ঠিক আছে, thank you.
Thank you.
আপনারা জানেন বন্দে মাতরমের ইতিহাস কি? আঠারোশো পঁচাত্তর সালে আনন্দ মঠে যা কবিতা হিসেবে ঋষি বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, সেটাই আঠারোশো ছিয়ানব্বই সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার সুরে এই বন্দে মাতরমকে অপরূপ একটি সাহিত্য সৃষ্টি হিসেবে ভারতবর্ষকে উপহার দিয়েছিলেন। এবং এটা সাহিত্যের মধ্যে সীমাবদ্ধ না থেকে মাতৃবন্দনা হিসেবে পরবর্তীকালে জাগরণের মন্ত্র হিসেবে কাজ করে, সঞ্জীবনী মন্ত্র হিসেবে কাজ করে। এবং উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ হয় তখন এই বন্দে মাতরম ছিল প্রতিবাদের, জাগরণের এক অন্যতম হাতিয়ার। উনিশশো পঞ্চাশ সালে স্বাধীনতার পরে বাবু রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি এই বন্দে মাতরমকে জাতীয় গীত হিসেবে মর্যাদা দেন। তাই একদিকে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, অন্যদিকে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। দুয়ের মেলবন্ধনের মধ্য দিয়ে স্বাধীনতা আন্দোলন বলুন, ভারত মাতাকে বন্দন করা বলুন, এবং সর্বোপরি এই পূর্ণাঙ্গ বন্দে মাতরম আপনি যদি পড়েন, আপনার নিশ্চিতভাবে মনের মধ্যে, দেহের মধ্যে আলাদা শিহরণ জাগ্রত হবে এবং দেশ ও মাতৃকার প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং আপনার নিজের মাতৃদেবীর প্রতিও অসীম শ্রদ্ধা, প্রগাঢ় ভক্তি জাগ্রত হবে। তাই সঠিক সময়ে আমাদের যাদেরকে এলিট বলা হয়, যারা সবচেয়ে বুদ্ধিমান, যারা উচ্চ শিক্ষিত, যারা সংবিধানকে রক্ষা করার জন্য প্রতিনিয়ত লড়াই করছেন, এই ঐতিহ্যমণ্ডিত কলকাতা হাইকোর্ট। এই হাইকোর্টের অতীত ইতিহাস অনেক বড়, এটি মর্যাদার হাইকোর্ট। অন্য হাইকোর্টদের থেকেও আমাদের কলকাতা হাইকোর্টকে আমরা গর্বের জায়গা, হেরিটেজের জায়গা, ঐতিহ্যের জায়গা এবং সংবিধানকে প্রোটেকশন করার জায়গা বলে মনে করি। তাই স্বাভাবিকভাবে আপনাদের এই আয়োজনে আসতে পেরে আমি অত্যন্ত খুশি এবং কৃতার্থ। আমরা সবাই এসেছি বন্দে মাতরম গাওয়ার জন্য, ওটাই হচ্ছে মূল কর্মসূচি এবং আপনাদের পাঁচটার মধ্যে এই কর্মসূচি শেষ করতে হবে। আমি শুধু একটা কথাই আপনাদের কাছে বলবো, এই যে মাঝখানে লোডশেডিং করে লাভটা কি হলো বন্ধু? ওরা দেখছিল যে মাইক ছাড়া আমরা বলতে পারি কিনা, যখন দেখলো এদের তো থামানোই যাচ্ছে না, থামাবেন কি করে? আমি যেখান থেকে এসেছি লবণ সত্যাগ্রহের জায়গা, বিয়াল্লিশে স্বাধীনতা সংগ্রাম ঘোষণা করে দিয়েছিলেন সতীশবাবু, তাম্রলিপ্ত জাতীয় সরকার। বাইশ মাস সতেরো দিন ছিল সে সরকার। দীঘার কাছে যাওয়ার আগে একটা জায়গা আছে, নাম তার পিছাবনি। আপনি ল্যান্ডের রেকর্ডে কোথাও পাবেন না। নামটা হয়েছে এই কারণে, ব্রিটিশদেরকে তাড়া করে নিয়ে গেছিল স্বাধীনতা সংগ্রামীরা, আর ওই জায়গায় দাঁড়িয়ে বলেছিল পিছাবো না, তাই ওর জায়গার নাম পিছাবনি। তাই মাইক বন্ধ করুন আর যাই করুন, আমরা পিছানোর লোক নই। এগারোতেও তাড়িয়েছি দেশ বিরোধী শক্তিকে, ছাব্বিশেও তাড়াবো এই দেশ বিরোধী, রাষ্ট্র বিরোধী, হিন্দু বিরোধী, ভারতীয় সংস্কৃতি বিরোধী শক্তিকে। আমি ধন্যবাদ জানাবো উত্তরপ্রদেশের যশস্বী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজিকে, যিনি আজকে ঘোষণা করেছেন সব স্কুলে উত্তরপ্রদেশের বন্দে মাতরম গাওয়া হবে, তার প্রতি আমার প্রণাম শ্রদ্ধা থাকলো।
কখন শুরু হয়েছে সৈকতদা? কখন শুরু হয়েছে
এবং বাঙালি হিসেবে ঋষি বঙ্কিমচন্দ্র এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একজন অনুসারী বা অনুগামী হিসেবে আমি যোগীজিকে ধন্যবাদ জানাবো আর নিন্দা জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে যে তারা শুধু বন্দে মাতরম নয়, যেসব স্কুলের প্রার্থনায় জাতীয় সঙ্গীত ছিল সেটাও বন্ধ করে তারা এখানকার মুখ্যমন্ত্রীর উর্বর মস্তিষ্ক প্রসূত কিছু একটা বেরিয়েছে সেটা গাওয়ার জন্য বলেছে।
পাঁচ দশ মিনিট আগে?
হয়তো ওয়ান ফাইন মর্নিং দেখা যাবে এপাং ওপাং ঝপাং, আমরা সবাই ড্যাং ড্যাং, এটাও হয়তো আমাদের গাইতে হতে পারে। যাই ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ এক বছর ধরে সব জায়গায় ছড়িয়ে যাক, সর্বত্র একেবারে সঞ্জীবনী মন্ত্রের মতো আমাদের সকলের মধ্যে জেগে উঠুক। এবং স্বামী বিবেকানন্দ যে কথা বলেছিলেন সেটা দিয়ে আমি শেষ করব। স্বামী বিবেকানন্দকে সবচেয়ে কাছ থেকে দেখেছিলেন ভগিনী নিবেদিতা, মার্গারেট এলিজাবেথ নোবেল। তিনি একটা বই লিখেছিলেন, অনেকেই পড়েছেন, আমি শুধু আপনাদেরকে উল্লেখ করতে চাই। সেই বইটার নাম হলো the master as I saw him. অর্থাৎ আমার গুরুদেবকে আমি কি চোখে দেখেছি, একটা লাইনেই পরিষ্কার, the queen of adoration was his motherland. অর্থাৎ তার আরাধ্য দেবীর নাম কি ছিল? ভারত মাতা। আর ভারত মাতাকে বন্দন করতে হয় বন্দে মাতরম দিয়ে, বন্দে মাতরম গেয়ে। তাই স্বামীজি এই পথ আমাদের দেখিয়ে গেছেন। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। বেলুড় মঠ ও মিশন, রামকৃষ্ণ মঠ ও মিশনের বেলুড়ে প্রথম অষ্টমীতে কুমারী পূজার মধ্য দিয়ে আমাদের এই কুমারী কন্যাদেরকে পূজা স্বামী বিবেকানন্দই চালু করেছিলেন। আমার এই বাংলায় কোনো দিদি বোন কন্যা সুরক্ষিত নয়। অভয়া বিচার পায়নি, উড়িষ্যার কন্যাকে আমরা বিচার দিতে পারিনি। Durgapur I Q city private medical college থেকে কাঁদতে কাঁদতে তার বাবা তার মেয়েকে হাত ধরে উড়িষ্যা নিয়ে চলে গেল, বলল এই রাজ্যে আমি পড়াবো না, কোনো কন্যা কোনো বোন এই রাজ্যে সুরক্ষিত নয়। তাই আমরা সব মায়ের মধ্যে, দিদি বোনের মধ্যে দেবী দুর্গাকে দেখি, আর মাতৃবন্দনার মধ্য দিয়ে আমরা বন্দে মাতরমের মধ্য দিয়ে আমাদের দিদি, আমাদের বোন, আমাদের কন্যা সুরক্ষিত করব, এই প্রার্থনা আজকের এই ইডেনের এই ক্লাব ময়দান থেকে নিয়ে আমার কথা শেষ করলাম। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।